চলে আইসি নেল এক্সটেনশনের ফুল টিউটোরিয়াল দিতে। আর হ্যাঁ, যাদের এরকম ধরনের তোতা পাখির মতো নেলস থাকে না, তো এই ধরনের নেল বেসে কিভাবে নেল টিপ বসাবে এবং তোতা পাখির ঠোঁটটা কিভাবে বন্ধ করবে সেই সমস্ত টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি আমি রিঙ্কি, নেল আর্টিস্ট, জেল এক্সটেনশনের ফুল টিউটোরিয়াল শেয়ার করতে। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে বেসিক প্রসেসটা কিউটিক্যাল কাটিং, ফাটিং, বাফিং, ফুসিং, প্রাইমারিং, ডিহাইড্রেটিং সমস্ত কিছু করে ফেলবা। তারপর ঝরঝর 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 করে, আর হ্যাঁ, সেই টিয়া পাখির ঠোঁটবেলার ঠোঁটটাকে যেটাকে বন্ধ করতে হবে সেই ঠোঁটটাকে ভালো করে বাফিং করে নিবা। এতটা বাফিং করবা না যাতে নীল ঘষে লাল হয়ে রক্ত বেরিয়ে যায়। শুধুমাত্র শাইনটাকে রিমুভ করতে হবে নেল টিপটা বসানোর জন্য। তারপর একটা ঝাড়ু নিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেলটাকে নিয়ে বসে পড়তে হবে নেল টিপ বসানোর জন্য। তারপর টপাস করে এক ড্রপ নেল টিপে গ্লু দিয়ে হাফ হাফ পোর্শনে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে নেল টিপটাকে প্লেসমেন্ট করতে হবে। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে আর খেয়াল রাখতে হবে টেরা বাঁকা যেন না হয়ে যায়। নেল টিপটা আমরা কিভাবে চুজ করবো ভালো করে খেয়াল রাখতে হবে যেন স্কিনের মধ্যে কোনো রকম ভাবে নেল টিপটা টাচ না হয়। আর সেম প্রসেসে আমরা প্রত্যেকটা নেল টিপে নেলস বসিয়ে ফেলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাবছো টিয়া পাখির ঠোঁটটাও আমি হাফ হাফ পোর্শনে বসাবো? না না না, একদম ফুল ভাবে বসাবো। আর হ্যাঁ, খেয়াল রাখবে যারা নখ খায় এবং যাদের ছোট ছোট নখ তাদের হাফ হাফ পোর্শনে কিন্তু রাখলে নেল টিপটা তাড়াতাড়ি উঠে যায় এবং ভেঙে যায়। তাই তাদের জন্য 2 হেয়ার লাইন গ্যাপ রেখে নেল টিপটা বসিয়ে ফেলবো। আর নেল টিপটা বসানোর পর ক্লায়েন্টকে অবশ্যই জেনে নেবো সে কতটা লেন্থ চায়। তারপর লেন্থ জানার পর সেটাকে ভালো করে কাটিং করে নিয়ে তারপর বাফার দিয়ে ভালো করে ফিনিশিং নিয়ে আসবে। তারপর কি করতে হবে, ফেক নেলসের সঙ্গে রিয়েল নেলসটা যেন ইকুয়াল থাকে তার জন্য বাফিং করতে হবে। আর আমার কিন্তু ড্রিল মেশিন ছাড়া হয় না, তাই ড্রিল মেশিনে করে নিলাম। এটা কিন্তু তোমরা ফাইল বা বাফারে করতে পারো। টিয়া পাখি ঠোঁটের মতো নেলসটা যেহেতু একদমই ব্যাকা ছিল তাই আমি এটা 2 হেয়ার লাইন গ্যাপ রেখে নেল টিপটা বসিয়েছিলাম এবং বাফার দিয়ে ড্রিল মেশিন দিয়ে ভালো করে ইকুয়াল করে নিয়েছি। তারপর টিয়া পাখির ঠোঁটটাকে বন্ধ করার জন্য এখানে আমি কোরিয়ান গ্লু ইউজ করেছি, যেটা সফট জেল এক্সটেনশনে কাজে লাগে। এখানে তোমরা বিল্ডার জেল বা অ্যাক্রিলিক পাউডার ইউজ করতে পারো। আমি ভালো করে পুষার দিয়ে টিয়া পাখির ঠোঁটটাকে বন্ধ করে দিলাম এবং ইউভি টর্চ দিয়ে সেটাকে ভালো করে কিউর করে নিলাম। তারপরে উন্নত মানের একটা জেল নিয়ে আমি নেল বেসের মধ্যে লাগিয়ে ফেললাম। খেয়াল রাখতে হবে যেন স্কিনের মধ্যে কোনো রকম টাচ না হয়। তারপর আমার ক্লায়েন্ট আমার উপরে ছেড়ে দিয়েছিল, তাই আমি এখানে একটা ভালো করে আন্ডার গ্লিটার করে নিয়েছিলাম বিভিন্ন ধরনের মাইলার্স গ্লিটার ফয়েল দিয়ে। তারপরে এটাকে ভালো করে বাফ করে নিয়েছিলাম। বাকি নেলসগুলো আমার এরকমভাবে বাফ করার প্রয়োজন হয় না। তারপর সব কটা নেলসে আমি ইউজ করেছিলাম সিলসের jelly gel polish 129 shade number. আমার পছন্দ হচ্ছিল না, আমি মুছে দিচ্ছিলাম আর ক্লায়েন্টের নামে দোষ দিচ্ছিলাম যে ক্লায়েন্ট বারবার মোছা করা।
এই মেয়েটা আমাকে খুব জ্বলাচ্ছে, এসে বারবার মোছা করাচ্ছে।
আমি মোছা করাইনি।
দেখো, তারপর ক্লায়েন্টকে কাঁদিয়েই ফেললাম। ক্লায়েন্ট বলছে আমি মোছা করাই নেই, কিন্তু কিছু করার নেই। আমি ক্লায়েন্টের নামে দোষ দিয়ে নিজের কাজ সেরে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম। তারপর দেখো নেলসটা পুরো কমপ্লিট করে নিয়ে আমি কিউটিক্যাল অয়েল দিয়ে দিলাম। আর হ্যাঁ, খেয়াল করে দেখো রিং ফিঙ্গারটা আলাদাই একটা সুন্দর লাগছে, তাই না? আর তারপরে আমি একটা সিলসের স্পার্কেল জেল পলিশ ইউজ করেছিলাম, দেখতেই পাচ্ছ থাম ফিঙ্গারে এবং ইন্ডেক্স ফিঙ্গারে। আর ক্লায়েন্টের
এই নেলসটা আমার কোনো ফটো নেই, কারণ ভিডিওর চক্করে অনেকটা দেরি হয়ে গেছিলো। চলো জেনে নিই ক্লায়েন্টের কেমন লাগলো।
বলো, আমার কাছে নেল করে তোমার কেমন লাগলো?
হি হি।
খুব সুন্দর লেগেছে। অনেক দিন ধরে করছি, অনেকের কাছে করেছি, কিন্তু তোমার কাছে একটু বেশি ভালো লাগে।
Thank you so much.
খুব সুন্দর।
আর তুমি আমার কাছ থেকে, আমি যবে থেকে নেল আর্টিস্ট তবে থেকে করছো, মানে 2023 সাল থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তুমি স্যাটিসফাই হয়েছো তো আজকে?
একদম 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 একদম।
Thank you, thank you so much. R late করবো না, টাটা।
tata.